অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ, ভারতকে হারিয়ে back to back champion Bangladesh. Bangladesh নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন ডক্টর ইউনূস। হাসিনার দুর্নীতি তুলে ধরে ব্যাপক সংস্কারের আহ্বান তারেক রহমানের। সব ভোট তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চান স্থানীয় প্রতিনিধিরা, জানালেন ডক্টর বদিউল আলম মজুমদার। ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি, ঢাকা আখাউড়া লং মার্চ বুধবার। মেট্রো রেলের টিএসসি স্টেশন চার দিন বন্ধ রাখার সিদ্ধান্ত। প্রাথমিকে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ শিক্ষক নিয়োগ, থাকছে না পোষ্য কোটা, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই রেমিটেন্স এলো একষট্টি কোটি ডলার। আমলাতান্ত্রিক সংস্কৃতির পরিবর্তন না হলে দুর্নীতি কমবে না, জানালো টিআইবি।